না বাবা, এখন যাওয়ার দরকার নাই, সবে মাত্র তুমি বাসায় আসছো, আর কয়টা দিন যাক, তারপর না হয় আমি তোমাকে নিজেই তাদেরকে দেখিয়ে দেব। আমি বললাম, আচ্ছা আঙ্কেল। আচ্ছা বাবা, এখন তুমি ফ্রেশ হয়ে নাও আর একটু বিশ্রাম করো, না হলে তোমার শরীর খারাপ হবে। তারপর আর কি করার, আঙ্কেল আর নুসরাত চলে গেল। আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, গোসল করে শুয়ে শুয়ে অতীতের কথাগুলো ভাবছি। আর অন্যদিকে নীলা শাওনের কাছ থেকে সবকিছু জানতে পারে। শাওন হলো আমার একমাত্র বন্ধু। আমি শাওনকে সবকিছু বলছিলাম, শাওনও সবকিছু শুনে কান্না করে দিছিল। নীলা শাওনের কাছ থেকে সত্যিটা জানার পরে ও কান্না করতে শুরু করলো আর শাওনকে উদ্দেশ্য করে বলতে লাগলো, শাওন ভাইয়া, আমি কি করলাম? আমি জেনে বুঝে নিজের ভালোবাসার মানুষটাকে এত অত্যাচার করলাম, তার একটা কথা আমি বিশ্বাস করলাম না। আমি আমি মরে যাব, আমি এ জীবন রাখবো না। শাওন বলল, তুমি থামো, পাগলামো করো না, ওর বাসা থেকে ওকে খোঁজা হচ্ছে, যখন ওকে পাবে তখন আমি না হয় তোমাকে বলবো। নীলা বলল, আচ্ছা ভাইয়া। নীলা এই বলে কান্না করতে শুরু করলো। শাওন চলে যায় কলেজ থেকে। নীলা কলেজের বটগাছের নিচে বসে কান্না করছে আর নিজেকে দোষারোপ করছে। অন্যদিকে নেহা, ভাইয়া কই তুই? আমার কোনো কিছু ভালো লাগছে না। তুই না বললি আমার সাথে যোগাযোগ করবি, কিন্তু এক সপ্তাহ হয়ে গেল তোর কোনো খোঁজ খবর নেই। ভাইয়া তুই কেমন আছিস? আর এদিকে আমি ভাবতে লাগলাম অতীতের কথাগুলো, অতীতের কথাগুলো ভাবছি আর কান্না করছি। কখন যে দুইটা চোখ লেগে গেছে তা বুঝতে পারি নাই। একটু পর দেখি নুসরাত এসে আমাকে ডাকতে লাগলো, ভাইয়া এ ভাইয়া উঠো। আমি বললাম, যা তো নেহা, আমি ঘুমাবো, আম্মুকে বলে দে আমি এখন খাবো না। আমার মুখে নেহা নামটা শুনে নুসরাত অনেকটাই অবাক হই আর আমাকে ডাকতে থাকে। আমি নুসরাত, নেহা না। তখন আমি বলতে লাগলাম, এই কে কে আমার রুমে, কে তুমি? তখন উঠে দেখি নুসরাত। আমি বললাম, কিরে নুসরাত, কেমন আছিস? আর আমার রুমে আম্মু তোমাকে খাবারের জন্য ডাকছে। আমি বললাম, আচ্ছা তুই যা, আমি আসতেছি। নুসরাত বলল, না, আগে বলো নেহাকে। আমি বললাম, আমি তো কোনো নেহাকে চিনি না, এইমাত্র তুমি নেহা নেহা বলে চিৎকার করছো, আমি তা স্পষ্ট শুনতে পাচ্ছি। আমি বললাম, কেউ না। মনে মনে আবার ভয় হতে লাগলো, ও যদি আবার শফিক আঙ্কেলকে সবকিছু খুলে বলে দেয়, তারপর তো ওনারা আমাকে অবিশ্বাস করবে। না, আমি বরং নুসরাতকে সবকিছু খুলে বলি, নুসরাত আমি তোকে কিছু কথা বলতে চাই। নুসরাত বলল, আচ্ছা ভাইয়া তুমি বলো। আমি বললাম, আমার মাথায় ছুঁয়ে কথা দে, তুই কাউকে বলবি না। নুসরাত বলল, আচ্ছা ভাইয়া আমি কাউকে বলবো না। তারপর আমার সাথে ঘটে যাওয়া সব ঘটনা আমি নুসরাতকে খুলে বলতে লাগলাম। আমার সাথে কি হয়েছে তা নুসরাত শোনার পর ও কান্না করে দিয়েছে। আর নুসরাত বলতে লাগলো, ভাইয়া মানুষ এতটা স্বার্থপর কেমনে হতে পারে? বুঝলাম মেঘলা আপু তোমাকে ভালোবাসে, তাই বলে কি তোমার সাথে এরকম কোনো কিছু করবে? ছি, লজ্জা হই। এসব মেয়ের জন্য সমাজে আমরা মুখ দেখাতে পারি না।
নুসরাত কান্না করতেছে আর আমিও এদিকে কান্না করতেছি। আমার কান্না দেখে নুসরাত বলতে লাগলো, ভাইয়া তুমি কান্না কইরো না, প্লিজ তুমি কান্না কইরো না। আমি বললাম, নুসরাত কাউকে বলিস না প্লিজ। নুসরাত বলল, তুমি কি তোমার বোনকে এই বিশ্বাস করলে? আমি মরে যাব, তারপরও কাউকে বলবো না, কাউকে বলতে হবে না, আমি সবকিছু শুনে ফেলছি। ঠিক তখন দরজার পিছ থেকে বের হয়ে এলো শফিক আঙ্কেল, যাকে দেখে আমি বড় ধরনের একটা শট খেলাম। আমি বলতে লাগলাম, আঙ্কেল আপনি এখানে? আমি উঠতে যাব। তখন আঙ্কেল বলল, উঠতে হবে না, শুয়ে থাকো। আর হ্যাঁ, তুই কি আমাকে বোকা ভাবছিস? আমি তোর চেহারা দেখে সবকিছু বুঝতে পারছি। আর তুই যে ডাক্তারকে ইশারা দিয়ে বলছিস সে কে জানিস? আমি মাথা নিচু করে বললাম, না। শফিক আঙ্কেল বলল, উনি হচ্ছে আমার বন্ধু। আমার লজ্জায় যেন মাথা কাটা যাচ্ছে। এ আমি কি ভুল করলাম? তার মানে কি শফিক আঙ্কেল এখন আমাকে বাসা থেকে বের করে দেবে? জেনে বুঝে আমি তাদেরকে ধোঁকা দিয়েছি, তারা কখনো আমাকে ক্ষমা করবে না, তা আমি খুব বেশ ভালোই বুঝতে পারছি। এই আমি কি করলাম? জেনে বুঝে তাদেরকে এত বড় একটা মিথ্যা? না না, এটা আমি কখনোই করতে পারি না। আমি তাদের কাছে এখনই মাপ চাব। আমি কিছু বলতে যাব তার আগে শফিক আঙ্কেল আমাকে বলে উঠল, ওমর শোনো, আশা করি তুমি আমাদের কাছ থেকে কোনো কিছু লুকাবে না, সব সত্যিটা আমাকে খুলে বলো। আমার একটা বদ অভ্যাস আছে, আমি কখনো মিথ্যাকে প্রশ্রয় দিই না। আশা করি সব সত্যটা আমাকে খুলে বলবা। তখন আমি শফিক আঙ্কেলকে সবকিছু খুলে বললাম, কেন আমি আমার আসল পরিচয়টা সবার কাছ থেকে গোপন করছি, কেন আমি আজকে এত অবহেলিত, এ টু জেড আমি তাকে খুলে বললাম, কারণ আমি আমার পরিচয় দিতে চাই না কাউকে। আমি বাঁচতে চাই না তাদের দেওয়া পরিচয় দিয়ে। আমি নতুন করে বাঁচতে চাই আঙ্কেল। জানি আমার কথাই আপনারা কষ্ট পেয়েছেন, বিশ্বাস করেন আঙ্কেল, তাছাড়া আমার হাতে কোনো অপশন ছিল না। আঙ্কেল বলল, বোকা ছেলে, বাপ কখনো ছেলেকে ক্ষমা না করে থাকতে পারে, এসব কি তুই শুনছিস? আর তুই কি আঙ্কেল আঙ্কেল বলছিস? তুই আমার ছেলে উমর, আজ থেকে তুই আমাকে আব্বু বলে ডাকবি। আমার চোখ দিয়ে যেন পানি পড়ছে। একদিনে এতটা বিশ্বাস করতে পারে একজনকে, তা আমি কখনো ভাবতে পারিনি। আমি তখন যেই না বলতে যাব একদিনে আপনি আমাকে এতটা বিশ্বাস করলেন, তখন আঙ্কেল বলল, তুমি এক সপ্তাহ হসপিটালে অজ্ঞান ছিলাম, আর তুমি কিনা বলছো একদিন? জানো তোমার আন্টি প্রতিদিন তোমার মাথার পাশে বসে কান্না করছে আর বলছে, বাবা ওমর তুই চোখ খোল, দেখ তোর মা তোর পাশে বসে আছে। আসলে সন্তান হারানোর বেদনা একমাত্র মাই বুঝতে পারে, কিন্তু সেখানে আমার মা আমাকে বিশ্বাস করেনি। আমার এক বন্ধু কথাও তার কানে যায়নি, তার সামনে আমাকে এত মারল, তারপরও তার চোখ দিয়ে এক ফুটো পানি বের হলো না। কিন্তু আজ।